আপনার কাছে পঁচাশি হাজার টাকা যদি থাকে, আপনার উপরে সদকায়ে ফিতির কি ওয়াজিব হয়ে যাবে। আর জাকাতের জন্য শর্ত হচ্ছে পুরো এক বছর থাকতে হবে, আপনার ব্যবসায়ী পণ্য এক বছর থাকতে হবে, আপনার কাছে প্রয়োজন অতিরিক্ত টাকা এক বছর অথবা তার চেয়ে বেশি থাকতে হবে, তাহলে জাকাত ফরজ হবে। আর সদকায়ে ফিতিরের জন্য এমন কোনো নিয়ম নাই। সদকায়ে ফিতির ঈদের দিন যদি কারো কাছে পঁচাশি হাজার টাকার সম্পদ থাকে প্রয়োজন অতিরিক্ত, তার উপরে সদকায়ে ফিতির ওয়াজিব। এখন সদকায়ে ফিতির কেমনে আদায় করবেন? আল্লাহ নবীর সাহাবীরা সদকায়ে ফিতির পাঁচ স্তরে আদায় করেছেন। কয় স্তরে? পাঁচ স্তরে। আল্লাহ নবীর সাহাবীদের ভিতরে পাঁচ স্তরের মানুষ ছিল। আমাদের এই জামানায় আমাদের ভিতরে পাঁচ স্তরের মানুষ আছে। কিছু সাহাবী ছিলেন একটু নিম্নমানের, তারা গমের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। এবং যারা একটু ভালো ছিলেন, একটু আরেকটু ভালো ছিলেন, তারা জবের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। আরেকটু ভালো যারা ছিলেন তারা খেজুরের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। এর চেয়ে যারা একটু ভালো ছিলেন তারা কিসমিসের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। এর চেয়ে যারা বেশি ভালো ছিলেন তারা পনির, এর একটু দাম বেশি, পনিরের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। তাহলে সাহাবীরা কিন্তু সব সাহাবীরা ঢালাওভাবে এক মাপের সদকায়ে ফিতর আদায় করে নাই। আমাদের এই সমাজে যে কোটিপতি, সে ওই ফকিরের ভাব ধরে। ফকির যে কয় টাকা সদকায়ে ফিতির দেয়, কোটিপতি ওই কয় টাকা সদকায়ে ফিতির দেয়। আপনি জেনে রাখেন, আপনার সদকায়ে ফিতির আদায় হবে না। সদকায়ে ফিতির আদায় করতে হবে, হ্যাঁ, ব্যক্তি যেই হিসেবের তার নিজের ব্যক্তিত্বের উপরে নির্ভর করে সদকায়ে ফিতির। যেমন বর্তমান বাংলাদেশে নির্ধারণ করা হয়েছে সদকায়ে ফিতিরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে একশত দশ টাকা। একশত দশ টাকা এটা হচ্ছে সদকায়ে ফিতিরের সর্বনিম্ন পরিমাণ। এর চেয়ে নিচে আর সদকায়ে ফিতির দিলে আদায়ই হবে না। সবচেয়ে নিম্ন মানের হচ্ছে কি একশত দশ টাকা। এর চেয়ে যারা একটু ভালো তারা একটু বেশি দিবে, এর চেয়ে যারা আর একটু ভালো তারা আর একটু বেশি দিবে, এর চেয়ে যারা আর একটু ভালো তারা আর একটু বেশি দিবে। সর্বোচ্চ সবচেয়ে বড় ধনী যে, তারা দিবে দুই হাজার আটশত পাঁচ টাকা। ও আল্লাহর গোলাম, আমাকে দেখে কেন ভয় পাচ্ছ? আমি তো তোমার দুনিয়ার জমিনের সবচেয়ে প্রিয় সম্পদ। আমি সম্পদকে অর্জন করার জন্য তুমি হালাল হারাম পর্যন্ত বাস বিচার করো নাই। আমি সম্পদকে অর্জন করার জন্য তুমি কত ঘুম বর্জন করেছো, কত রোদ বৃষ্টি তুমি অপেক্ষা করেছো, এরপরে অনেক কষ্ট করে এই সম্পদকে তুমি উপার্জন করেছিলে। আজকে আমাকে দেখে কেন ভয় পাচ্ছ? দুনিয়ার জমিনে আমার হক আদায় করো নাই, সম্পদের জাকাত প্রদান করো নাই, যার কারণে আমি তোমাকে এভাবে ধ্বংসন করতেছি। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা। দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ এমন আছে যারা প্রতিদিন খালি সম্পদ জমা করে আর গণনা করে, আমার কয়টা বাড়ি হলো, আমার কয়টা গাড়ি হলো, আমার কয় বিঘা জমি হলো, এই হিসাব প্রতিদিন বারবার করতে থাকে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর লোকটা মনে করে তার সম্পদ তাকে চিরস্থায়ী করবে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন কশিন কালেও নয়, তুমি মারা যাবা, তোমার সম্পদ পড়ে থাকবে, তোমার সম্পদ তোমাকে কখনো কি করতে পারবে না, চিরস্থায়ী করতে পারবে। শুধু তাই নয়, আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাহুল্লাহু মালা ওয়া লাম ইউআদ্দি যাকাতাহু। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা বলেন, আমি যাদেরকে সম্পদ দিয়েছি অথচ সম্পদের যাকাত আদায় করে নাই, মুথিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি সুজান আকরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলেন এই সম্পদকে আমি বিষধর সাপে পরিণত করে দেব। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আপনার আমার প্রিয় সম্পদকে কিয়ামতের ময়দানে বিষধর সাপে পরিণত করে দেওয়া হবে। আল্লাহ নবী ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছেন সাপটা কেমন হবে। বলে এই সাপ হবে টাক মাথা বিশিষ্ট সাপ। টাক মাথা কেন হবে এটা আপনারা সবাই জানেন। আমাদের বাংলাদেশে যারা বুদ্ধিজীবী অধিকাংশর মাথায় চুল থাকে না। এটা খারাপ না, এটা ভালো দিক। চুল না থাকার পেছনে কারণ হলো তারা বেশি মেধাবী। বেশি কি? বেশি মেধাবী। বেশি মেধাবী হলে মাথায় চুল থাকে না। মেধার তো একটা একটা গরম আছে, এই গরমে চুল চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামে জাহান্নামের ভিতরে এরকমের কিছু সাপ থাকবে যাদের মাথায় চুল থাকবে না। তার মানে এত পরিমাণ বিষ হবে, বিষের কারণে, বিষের গতির কারণে তাদের মাথায় চুল থাকবে না। লাহু জাবিবাতান, যাদের চোখের উপরে দুটি কালো দাগ থাকবে। এই সাপ আল্লাহ নবী বলেন ইউতাওয়াকুহু ফি উনুকিহি ইয়াউমাল কিয়ামা, দুনিয়ার জমিনে যারা সম্পদের যাকাত দেয় নাই, এই বিষধর সাপ তার গলার ভিতরে সুন্দর করে পেঁচিয়ে দেওয়া হবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সাধারণ সাপ নাকি জাহান্নামের সাপ? সাপের মাথায় চুল থাকবে? চুল থাকবে না। মানে অনেক বিষধর সাপ, যার কারণে তার মাথায় কি থাকবে না, চুল থাকবে না। এরকমের সাপ আল্লাহ তাআলা যারা সম্পদের যাকাত দিবে না তাদের গলায় ঝুলিয়ে দিবে। সুম্মা ইয়াখুযু বিলিহজামাতাইহি, আল্লাহ নবী বলেন এই সাপ ওই ব্যক্তির দুই চোয়াল, এটাকে কি বলে? চোয়াল বলেন বা গাল বলেন, যাই বলেন না কেন, আল্লাহ নবী বলেন এই দুই চোয়ালের ভিতরে ওই সাপ দংশন করতে থাকবে আর বলবে আর বলবে, হাদা কানজুকা ওয়া মালুকা, ও আল্লাহর গোলাম, আমাকে দেখে কেন ভয় পাচ্ছ? আমি তো তোমার দুনিয়ার জমিনের সবচেয়ে প্রিয় সম্পদ। আমি সম্পদকে অর্জন করার জন্য তুমি হালাল হারাম পর্যন্ত বাস বিচার করো নাই। আমি সম্পদকে অর্জন করার জন্য তুমি কত ঘুম বর্জন করেছো, কত রোদ বৃষ্টি তুমি অপেক্ষা করেছো, এরপরে অনেক কষ্ট করে এই সম্পদকে তুমি উপার্জন করেছিলে। আজকে আমাকে দেখে কেন ভয় পাচ্ছ? দুনিয়ার জমিনে আমার হক আদায় করো নাই, সম্পদের জাকাত প্রদান করো নাই, যার কারণে আমি তোমাকে এভাবে ধ্বংসন করতেছি। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যাদের উপরে জাকাত ফরজ, আমরা সম্পদের জাকাত এই রমজান মাসে দিয়ে দিব। রমজান মাসে সম্পদের জাকাত দিলে সত্তর গুণ সওয়াব পাওয়া যাবে। কয় গুণ? সত্তর গুণ। বর্তমান জামানায় সাড়ে সাত তোলা স্বর্ণ অথবা সাড়ে বান্ন তোলা রূপা, সাড়ে বান্ন তোলা রূপার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁচাশি হাজার টাকা। যাদের কাছে প্রয়োজন অতিরিক্ত পঁচাশি হাজার টাকা আছে, অথবা পঁচাশি হাজার টাকার ব্যবসায়ী পণ্য আছে, অথবা আপনার গরু আছে, ব্যবসার গরু আছে, দুধের গরু আছে, অথবা আপনার বসবাস অতিরিক্ত বাড়ি আছে, অথবা আপনার বস আপনার ব্যবহার অতিরিক্ত গাড়ি আছে, প্রত্যেকটা জিনিসের উপরে আপনার জাকাত ফরজ। আপনি হিসাব করে দেখেন এই গ্রামের ভিতরে কোন ব্যক্তির উপরে জাকাত ফরজ না? পঁচাশি হাজার টাকা কার নাই? যে কোনো মুহূর্তে যদি বলা হয় চাচা অমুক জায়গা জমি বিক্রি হচ্ছে, মাত্র পঁচাশি হাজার টাকা শতাংশ, বলার সাথে সাথে পঁচাশি হাজার টাকা জোগাড় করতে পারবে? যদি পারে তাহলে তার উপরে জাকাত ফরজ। তাহলে মাত্র পঁচাশি হাজার টাকার মালিক যে প্রয়োজন অতিরিক্ত, এবং এই পঁচাশি হাজার টাকার মালিক সে যদি সারা বছর থাকে, মানে সারা বছরই যদি মালিক থাকে, তাহলে তার উপরে জাকাত ফরজ। জাকাতের পাশাপাশি আসতেছে সদাকাতুল ফিত্র। রমজান মাস আমরা সদকায়ে ফিতির আদায় করে থাকি। সদকায়ে ফিতিরের সাথে জাকাতের সম্পর্ক আছে, তবে একটু পার্থক্য আছে। সদকায়ে ফিতির ওয়াজিব হওয়ার জন্য পুরো বছর সম্পদের উপরে অতিবাহিত হওয়া জরুরি না। আপনার কাছে পঁচাশি হাজার টাকা যদি থাকে, আপনার উপরে সদকায়ে ফিতির কি ওয়াজিব হয়ে যাবে। আর জাকাতের জন্য শর্ত হচ্ছে পুরো এক বছর থাকতে হবে, আপনার ব্যবসায়ী পণ্য এক বছর থাকতে হবে, আপনার কাছে প্রয়োজন অতিরিক্ত টাকা এক বছর অথবা তার চেয়ে বেশি থাকতে হবে, তাহলে জাকাত ফরজ হবে। আর সদকায়ে ফিতিরের জন্য এমন কোনো নিয়ম নাই। সদকায়ে ফিতির ঈদের দিন যদি কারো কাছে পঁচাশি হাজার টাকার সম্পদ থাকে প্রয়োজন অতিরিক্ত, তার উপরে সদকায়ে ফিতির ওয়াজিব। এখন সদকায়ে ফিতির কেমনে আদায় করবেন?
আল্লাহ নবীর সাহাবীরা সদকায়ে ফিতির পাঁচ স্তরে আদায় করেছেন। কয় স্তরে? পাঁচ স্তরে। আল্লাহ নবীর সাহাবীদের ভিতরে পাঁচ স্তরের মানুষ ছিল। আমাদের এই জামানায় আমাদের ভিতরে পাঁচ স্তরের মানুষ আছে। কিছু সাহাবী ছিলেন একটু নিম্নমানের, তারা গমের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। এবং যারা একটু ভালো ছিলেন, একটু আরেকটু ভালো ছিলেন, তারা জবের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। আরেকটু ভালো যারা ছিলেন তারা খেজুরের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। এর চেয়ে যারা একটু ভালো ছিলেন তারা কিসমিসের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। এর চেয়ে যারা বেশি ভালো ছিলেন তারা পনির, এর একটু দাম বেশি, পনিরের মাধ্যমে সদকায়ে ফিতির আদায় করতেন। তাহলে সাহাবীরা কিন্তু সব সাহাবীরা ঢালাওভাবে এক মাপের সদকায়ে ফিতর আদায় করে নাই। আমাদের এই সমাজে যে কোটিপতি সে ওই ফকিরের ভাব ধরে, ফকির যে কয় টাকা সদকায়ে ফিতির দেয়, কোটিপতি ওই কয় টাকা সদকায়ে ফিতির দেয়। আপনি জেনে রাখেন, আপনার সদকায়ে ফিতির আদায় হবে না। সদকায়ে ফিতির আদায় করতে হবে, হ্যাঁ, ব্যক্তি যেই হিসেবের তার নিজের ব্যক্তিত্বের উপরে নির্ভর করে সদকায়ে ফিতির। যেমন বর্তমান বাংলাদেশে নির্ধারণ করা হয়েছে সদকায়ে ফিতিরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে একশত দশ টাকা। একশত দশ টাকা এটা হচ্ছে সদকায়ে ফিতিরের সর্বনিম্ন পরিমাণ। এর চেয়ে নিচে আর সদকায়ে ফিতির দিলে আদায়ই হবে না। সবচেয়ে নিম্ন মানের হচ্ছে কি একশত দশ টাকা। এর চেয়ে যারা একটু ভালো তারা একটু বেশি দিবে, এর চেয়ে যারা আর একটু ভালো তারা আর একটু বেশি দিবে, এর চেয়ে যারা আর একটু ভালো তারা আর একটু বেশি দিবে। সর্বোচ্চ সবচেয়ে বড় ধনী যে তারা দিবে দুই হাজার আটশত পাঁচ টাকা। এখন যদি একজন কোটিপতি লক্ষ লক্ষ টাকার লেনদেন তার হাত থেকে হয়, ওই ব্যক্তি যদি একশত দশ টাকা দিয়ে সদকায়ে ফিতির দেয়, তার সদকায়ে ফিতির কি হবে না? আদায় হবে না। এখন আমরা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করব, আমি কোন মানের ধনী? আমি কোন মানের ধনী? আমি কি একশত দশ টাকার ধনী নাকি দুই হাজার আটশো পাঁচ টাকার ধনী? এটা আমরা নিজেদের উপরে বিবেচনা করব। আমরা প্রত্যেককে একশত দশ টাকা দেওয়ার ফিকির করব না। যারা একেবারে নিম্নমানের আছেন তারা দিবেন একশত দশ টাকা। এর চেয়ে যারা একটু ভালো আছে তারা দিবে পনেরোশো টাকা। আর একটু ভালো যারা আছে আপনি দুই হাজার টাকা দেবেন। আর একটু ভালো যারা তারা দিবে পঁচিশশো। আর সর্বোচ্চ হচ্ছে দুই হাজার আটশো পাঁচ টাকা। এখন এইগুলো কাদেরকে দিবেন? আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। আল্লাহ বলেন এই যাকাতের সম্পদ, এই সদকায়ে ফিতিরের সম্পদ, এটা পাবে কারা? মিসকিন, লিল মাসাকিন, এতিম, মিসকিন এবং অসহায় যারা তারা। এখানে একটা বিষয় খুবই লক্ষণীয়, আপনি একজন ব্যক্তিকে গরিব মনে করে জাকাতের টাকা অথবা সদকায়ে ফিতরের টাকা দিচ্ছেন, কিন্তু ব্যক্তির ব্যাপারে আপনার ধারণা আছে আপনার এই টাকা দেওয়ার সাথে সাথে নিয়ে তিনি সুদে লাগায় দেবে, এমন কোনো ব্যক্তিকে যদি আপনি জাকাত সদকায়ে ফিতরের টাকা দেন তাহলে কিন্তু বাজান সাবধান, এই গোনার ভাগীদার আপনাকে হতে হবে। আপনি এমন একজন বিশ্বস্ত ব্যক্তিকে জাকাত সদকায়ে ফিতরের টাকা দিবেন যে প্রকৃতপক্ষে গরিব এবং তার ব্যাপারে আপনার ধারণা আছে যে সে এই টাকাটা কোনো গোনার কাজে লাগাবে না, সুদে লাগাবে না, এই টাকা সে অন্যায় কাজে ব্যয় করবে না। অনেকে আছে জাকাত ফেতরার টাকা নিয়ে এমনি তাস খেলে, জুয়ো খেলে, আছে না নাই? অসংখ্য গণিত মানুষ আছে এই জুয়োখোর, এরপরে এই ঘুষখোর, এই বাটপার যেগুলি আছে, এরা যতই গরিব হোক হোক না কেন এদেরকে দিবেন না। এমন এক ব্যক্তিকে দিবেন যার মাধ্যমে দিনের উপকার হয়। আপনাদের পাশে মাদ্রাসা, রসুলপুর মাদ্রাসা, আপনারা জানেন, যেহেতু চব্বিশ ঘন্টা আপনারা এখান থেকে চলাফেরা করেন, ছোট ছোট অসংখ্য গণিত গরিব মিসকিন তালিবুল ইলমরা এখানে আছে। তো এখানে যদি আপনার জাকাতের টাকা দেন, সদকায়ে ফিতরের টাকা দেন, তা কি হবে? আপনার জাকাত তো আদায় হবে, পাশাপাশি আপনার জাকাতের মাধ্যমে যদি একটা তালিবুল ইলম আলেম হতে পারে, যদি হাফেজে কোরআন হতে পারে, তো আলেম হওয়ার মাধ্যমে সে যত নেকি অর্জন করতে পারবে, এই প্রত্যেকটা নেকির অংশ আপনিও পাবেন। সুবহানাল্লাহ। আর আপনি দিলেন একজন জুয়োখোর রে, কি করছেন? জুয়ো করে টাকা দিচ্ছেন, এই টাকা নিয়ে এসে জুয়োর খোটে লাগাই দিচ্ছে। আপনি গুনাহগার হবেন, মনে রাখবেন গুনাহগার হবেন। এই জন্য প্রাণের ভাইয়ের আমার, রমজানের পরে যদি দেন তাহলে কিন্তু সত্তর গুণ সব কমে যাবে। রমজানের ভিতরে যদি দেন, সদকায়ে ফিতরের টাকা দেন, জাকাতের টাকা দেন, তাহলে সত্তর গুণ সব আপনার হবে। একটা বিষয় মনে রাখবেন, জাকাতের টাকা, সদকায়ে ফিতরের টাকা মসজিদে দেওয়া যাবে না। কিছু আছে বেশি সুফি, কিছু মুসল্লি আছে বেশি সুফিগিরি দেখায়। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ কার ঘর? মসজিদে কিন্তু এই সমস্ত জাকাত, এটা আমি প্রথমেই বলছি, জাকাত ফেতরা এটা হচ্ছে সম্পদের ময়লা। এটা কি? সম্পদের ময়লা। জাকাত ফিতরা এটা হচ্ছে সম্পদের ময়লা। সম্পদের ময়লা কখনো মসজিদে গ্রহণযোগ্য না, মাদ্রাসায় গ্রহণযোগ্য না। মাদ্রাসায় কেন গ্রহণযোগ্য কন্ত? মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে। আবার সাবধান হবেন, কিছু আছে ব্যবসায়ী প্রতিষ্ঠান, আমি বিল্ডিং একটা ভাড়া নিয়ে আমি মাদ্রাসা করলাম, যত ইনকাম সব আমার হবে। তাহলে এই এই যে ব্যবসায়ী প্রতিষ্ঠান, এখানে জাকাত দিলে বা জাকাত আদায় হবে না, এটা ভালো করে মনে রাখবেন। লিল্লা বোর্ডিং যেই মাদ্রাসায় আছে, গরিব মিসকিন যে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় জাকাত দিলেই জাকাত হবে। জাকাতের টাকা দিয়ে যদি একজন বিল্ডিং করে, জাকাতের টাকা দিয়ে আপনি যদি ব্রিজও করে দেন, ব্রিজ করে দেওয়া ভালো কাজ না, এরপরও জায়েজ নাই।
জাকাতের টাকা দিয়ে যদি আপনি টিউবওয়েল পুঁতে দেন, হাজার হাজার মানুষ পানি খাচ্ছে, ভালো কাজ না? এরপরও জায়েজ নেই। এই জাকাত ফেতরা লিল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির গরিব অসহায় যারা, শুধুমাত্র তাদেরই প্রাপ্য। হ্যাঁ, আপনি মসজিদে দেন, কোটি টাকা দিতে পারেন, আপনার অন্য অন্য ইনকাম আছে না, সেখান থেকে দেন। এই জাকাত সদকা, এই ফিতরের টাকা আমরা কেন মসজিদে দিতে যাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ভাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।